assalamu alaikum viewers, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তাই এই যে আমি 7:30টার দিকে অফিসে আসলাম, এসেই দেখি গাছে ফুল ফুটেছে, কি সুন্দর এই ফুলগুলো আমার দেখতে খুবই ভালো লাগছিলো। তাই মনে করলাম যে আমার ভিউয়ার্সদের দেখাই, যে আমারও তো সুন্দর লাগে, তাদেরকেও তো সুন্দর লাগতে পারে। তাই যে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাইলাম। তারপরে আমি আস্তে আস্তে চলে গেলাম উপরে। উপরে যেয়ে দেখি এই যে পিঁপড়ের দলগুলো কি শুরু করেছে, সব এক জায়গায় জড়ো হয়েছে। তারা পর্যবেক্ষণ করে দেখলাম কি তারা আন্দোলন শুরু করেছে। কি আন্দোলন? কারণ গার্মেন্টসের সবাই ওয়ার্কাররা তো আন্দোলন করে বেতনের জন্য, তারাও বেতনের জন্য, ওয়ার্কারের জন্য নাকি বেতন পাওয়ার আশায় এই করেছে। কারণ তারা হচ্ছে শুধু খাবারে না, কারণ তারা শুধু ওয়ার্কারদের খাবারটাই খায়, কোম্পানি তাদেরকে বেতন দিচ্ছে না। হ্যাঁ, তাদের শুধু এই উপরে এই 6 তলায় পর্যন্ত তারা এই কষ্ট করে উঠে আসে, ওয়ার্কারদের এই যে খাবারগুলো খায়, সরায় সরায় নিয়ে যায়, এত কষ্ট করে। হ্যাঁ, কিন্তু তাদের কেন বেতন দেওয়া হয় না? তাদের জন্য তো তাদের বউ বাচ্চা আছে, তাদের তো একটু কেনাকাটা করতে ইচ্ছে করে, তাদের পোশাক আশাক একটু দিতে ইচ্ছে করে, তাদের ঘরের একটু আসবাবপত্র কিনতে ইচ্ছা করে। এই জন্য তারা বলছে যে আমাদের বেতন দিতে হবে, আমাদের ওরকা দাও, ওয়ার্কারদের মতন আমাদের টাকা দিতে হবে। কোম্পানি এত ই হবে কেন? এই জন্যই সব লাইন দিয়ে আমি দেখছি পিঁপড়েরা এইভাবে আন্দোলন করছে। হ্যাঁ, তোমরা আন্দোলন করছিল, তাই আপনাদের সাথে এটা আমি শেয়ার করলাম। হ্যাঁ, পিঁপড়েরা বলছে ধর্মঘট করব, দরকার হলে আমরা আরও ঝাঁকে ঝাঁকে আরও নামবো, দরকার হলে আরও নামবো, এখানে আসবো, তারপরও আমাদের বেতন দিতেই হবে। এভাবে তারা এভাবে আন্দোলন করছিল। তারপরে আমি যে বললাম, আচ্ছা তোমাদের ভিডিওটা দাও, আমি তাহলে সোশ্যাল মিডিয়ায় আমি পাবলিশ করে দিই, তাহলে তোমাদের সাথে আরও তোমাদের জনগণ এসে তোমাদের সাথে উপস্থিত হইবে, তোমরা বেশি আরও বড় বড় আকারে তোমরা আন্দোলন নিয়ে শুরু করতে পারবা। কিন্তু লাঠি সোঁটা নিয়ে আন্দোলন করতে যাও না, তোমরা আস্তে ধীরে করো, অবশ্যই সরকার কি কোম্পানি মেনে নেবে। এই তারপরে আমি আসলাম, বাজার করে নিয়ে আসলাম কিছুটা, নিয়ে এসে এই যে রান্না বান্না করছিলাম। লাউ আলু মাছ দিয়ে মানে আসলাম, মাছ পাঙাশ মাছ নিয়ে এসেছিলাম, এটা তরমুজ, এগুলো তো সব দেখলেনি। মাছ কাটাকাটি করে লাউ দিয়ে মাছ দিয়ে একটু রান্না টান্না করে উঠলাম। তো আপনারা সবাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, শেয়ার, কমেন্ট এবং লাইক দিবেন। আর গরিবের এই ভালোবাসাটা নিয়েই আছি। গরিবেরকে একটু ভালোবাসা দিয়েন আপনারা। গরিব মা মেয়ের ভালোবাসা নিয়ে যেন এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসা পেলে আল্লাহ সামনে যেন এগোতে পারি। আপনারা দোয়া করবেন। আপনারা কেন জানি না, হয়তো গরিব বলে আমরা ভিডিও ভালোভাবে দিতে পারছি না, কারণ মোবাইলের মাধ্যমে করা যতটুকু অতটুকু করে আমরা ছাড়া হয়, তাই জন্য হয়তো আপনাদের ভালো লাগে না, কারণ গরিব সংসার তো, গরিবের কেউ ভালোবাসতে চায় না। হ্যাঁ, তারপরে আপনাদের কাছে ভালোবাসা চাচ্ছি, আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে একটু উৎসাহিত করুন, কারণ কত কষ্ট করে এই অফিসে যায় আসি, ব্যস্ততার মাঝেও একটু ব্লগিং করে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। তো আপনারা আমাদেরকে ভালোবাসা দিয়েন, আপনাদের ভালোবাসা পেলে আমি সামনে আল্লাহর মতো আরও এগোতে পারবো। তো এই যে গত বার তরমুজ নিয়ে আসছিলাম, এই তরমুজ আছে দুইটা নিয়ে আসলাম, বসা রয়েছিল, আপনারা হয়তো দেখবেন আমার ভিডিওতে আছে। হ্যাঁ, আর একটা একটু কোনো রকম ভালো ছিল তাই না। তো আজকে সেই লোকদের কাছে যে বললাম যে মামা আপনারা হচ্ছে তরমুজ দিয়েছিলেন, আগের দিন তরমুজ একটা পচা ছিল, একটা কোনো রকম ভালো ছিল না তেমন একটা। তারপরে আজকে আবার উনি আবার বেছে টেছে দিল, দিয়ে আজকে তরমুজ নিয়েছে আবার 120 টাকা করে চাচ্ছিলো, 100 টাকা দিছি। তা বেছে টেছে দিয়ে বলছে কি তাহলে কেটেই দিই। তো আমি বলছি না, বিশ্বাস করে নিয়ে যায়। তো বলছে আমরাও বিশ্বাস করে তো দিই, তারপরেও যদি ওর ভিতরে সমস্যা হয় তা তো কিছু করার নেই। তারপর কেটে দিলেও দেখলাম না, তরমুজটা খুবই ভালো হয়েছে, লাল টকটকা ফাটা, মানে বালি বালি ভাব হয়েছে। আমি খাইলাম, আমার মেয়ের আবার পছন্দ হয় নাই। আর রাইজা মোমো যাইজা ঘুমাচ্ছে। আর আমার হাতে এটা দেখলেন, এটা হচ্ছে আগের দিন মাছ ভাজতে পড়ে গেছিলো, আপনারা তো খেয়াল করছেন কিনা জানি না, সেই পোড়াটাই আছে। তো এই শরীরটা একটু খারাপ খারাপ আছে, একটু রান্না টান্না করে তুললাম, নয়তো সকালবেলা আবার ভোরবেলা উঠে রান্না করা খুব কষ্ট হয়ে যাবে, এই জন্য এখন রান্না টান্না করে দিলাম, হ্যাঁ, যেন ভোরবেলা উঠে আবার রান্না না করতে হয়। একটু সকালবেলা একটু বেশি করে একটু ঘুমায় যেন 6টা 7টার সময় উঠলেও সমস্যা হবে না, 7টার সময় উঠেও মনে করুন গোসল টোসল করে খেয়ে দিয়ে তাড়াতাড়ি তাড়াহুড়া করে বেরোয় যাওয়া যাবে। আর এই রাতে এখন মনে করেন এই শুয়ে আবার মনে করেন ভোরবেলা উঠে রাঁধতে গেলে খুব কষ্ট হয়ে যাবে। যারা যারা গার্মেন্টস কর্মী তারা তো অবশ্যই বোঝে নেই, আর যাদের বুঝ নাই তারা তো অনুধাবন করবেন যে না আসলে কেমন কষ্টদায়ক চাকরি, কীভাবে জীবনযাপন যাত্রা চলতে হয়। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমার বাচ্চাদের জন্য, আমার মেয়েরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমিও যেন ভালো থাকি, আমার শরীরটা সুস্থ থাকে। আপনারা ভালো থাকবেন। assalamu alaikum, আল্লাহ।